আল্লাহ, শাকিল ভাইয়ের চাকরিটা যেন হয়। আল্লাহ।
হে আল্লাহ, আমার ছেলের জন্য সফল হয় আল্লাহ।
আসসালামু আলাইকুম।
বসুন।
ধন্যবাদ।
আপনার নাম শাকিল চৌধুরী?
জি।
আপনি এম এ পাস?
জি।
আপনার কাগজপত্র সব ঠিক আছে, শুধু এক্সপিরিয়েন্স নেই।
এক্সপিরিয়েন্স নেই বলেই যারা নতুন পাশ করে বেরিয়েছে তাদের কি চাকরি হবে না?
আমি তো তা বলিনি।
I am sorry.
আপনার কি চাকরিটা খুবই দরকার?
হ্যাঁ, দরকার বলেই তো ইন্টারভিউ দিতে এসেছি।
দরকার তো সবারই আছে, কিন্তু পোস্ট মাত্র একটা। আপনি বলুন, চাকরিটা কাকে দেব?
আজকের ইন্টারভিউতে যে সবচাইতে ভালো রেজাল্ট করবে তাকেই দেবেন।
অন্য সবাইকে এই প্রশ্নটাই করেছিলাম, আর সবার জবাব একটাই ছিল, চাকরিটা তারই দরকার। শুধু আপনি বলেছেন যে ভালো রেজাল্ট করবে তাকে চাকরিটা দিতে। আপনি যোগ্যতাকে বড় করে দেখেছেন, এতে আপনি নিঃস্বার্থ মনোভাবের প্রকাশ পেয়েছে। আমি আপনার উত্তরে সন্তুষ্ট হয়েছি। এমন একজন নিঃস্বার্থ লোককেই আমরা খুঁজছিলাম। রফিক সাহেব, ওনার অ্যাপয়েন্টমেন্ট লেটার আজই ওনার হাতে হাতে দিয়ে দিন।